নমস্কার বন্ধুরা, আঠেরো তারিখ রাহুদেব নিজের রাশি পরিবর্তন করেছে, কিন্তু কোন চারটে রাশি লগ্নের জন্য সবচেয়ে বেটার রেজাল্ট রাহুদেব দেবে সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। মূলত চারটে রাশি যাদের রাহুদেব করবে মালামাল, অপার ধন সম্পত্তি, সুযোগ, নানান দিক থেকে অপরচুনিটিস রাহুদেব আপনাদের জন্য নিয়ে আসছে। তো কোন সেই চারটে রাশি লগ্ন যাদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে আগামী দেড় বছর রাহুদেব যাদেরকে ভরিয়ে দিতে চলেছে, সেটা জানার আগে আপনারা প্রথমে জেনে নিন যে রাহুদেব কোন কোন ঘরে এসে বেটার রেজাল্ট দেয়। রাহুদেব জন্মছকে কথা আমরা এখানে বলছি না, ট্রানজিটে রাহুদেব যখনই তৃতীয় ঘরে আসে, ষষ্ঠ ঘরে আসে, দশম ঘরে আসে ও একাদশ ঘরে আসে, তখন সবচেয়ে বেটার রেজাল্ট কিন্তু রাহুদেব দিয়ে থাকে। রাহুদেব এই ঘরগুলোতে পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে সবসময়। এবার রাহুদেব কুম্ভ রাশিতে আসছে, তার নিজের রাশি কুম্ভ রাশির কো ওনার রাহুকে ধরা হয়। তো রাহুদেব এখানে অত্যন্ত স্ট্রং রেজাল্ট প্রত্যেককে দেবে। অন্য রাশির ক্ষেত্রে কুম্ভ রাশিতে কিন্তু রাহুদেব অনেক বেশি স্ট্রং হয়। এবার কোন কোন রাশিদের ক্ষেত্রে এই পজিশন তৈরি হচ্ছে আমরা দেখে নেব। সবার প্রথমে মেষ রাশি ও লগ্নর মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে একাদশ স্থান দিয়ে রাহুদেব গোচর করছে এবং একাদশ স্থানে রাহু এসে রাহুদেব আপনাদের পঞ্চমকে এখানে অ্যাক্টিভেট করবে, তৃতীয়কে অ্যাক্টিভেট করবে ও সপ্তমকে অ্যাক্টিভেট করবে। তো এই এই ঘর রিলেটেড তৃতীয়, পঞ্চম ও সপ্তম রিলেটেড বিষয় থেকে আপনারা কিন্তু লাভবান হবেন, কারণ রাহুদেব আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে। তো মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রথম রাশি হচ্ছে মেষ, যারা রাহুদেবের এই ট্রানজিট থেকে লাভবান হচ্ছেন। দ্বিতীয় রাশি বৃষ রাশির ক্ষেত্রেও রাহুদেব গোচর করবে আপনাদের দশম স্থান দিয়ে। বৃষ রাশির ক্ষেত্রে, বৃষ লগ্নের ক্ষেত্রেও রাহুদেব কিন্তু কর্মের জায়গায় দারুণ সফলতা দিতে চলেছে আগামী দেড় বছর বা এক বছর আঠেরো মাস আপনারা পজিটিভ রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। রাহুদেব দশমে বসে আপনাদের দ্বিতীয়, ষষ্ঠ ও চতুর্থকে কানেক্ট করবে দৃষ্টির মাধ্যমে। রাহুদেবের দৃষ্টি আপনারা অনেকেই জানেন, রাহুদেব যেখানে বসে সেখান থেকে পঞ্চম স্থানে দৃষ্টি দেয়, সপ্তমে দৃষ্টি দেয় ও নবম স্থানে দৃষ্টি দেয়। তো রাহুদেবের তিনটে দৃষ্টি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠকে রাহুদেব কানেক্ট করছে। তো দ্বিতীয় ভাগ্যশালী রাশি হচ্ছে বৃষ রাশি ও লগ্ন। তৃতীয় রাশি কথা বললে তৃতীয় রাশি ও লগ্ন হচ্ছে কন্যা রাশি ও লগ্ন। কন্যা রাশি লগ্নের ক্ষেত্রে রাহুদেবের গোচর হবে ষষ্ঠ স্থান দিয়ে। আপনাদের ষষ্ঠ স্থানে আসছে রাহুদেব নিজের স্বরাশিতে। খুব স্ট্রং রেজাল্ট আপনারা কর্মক্ষেত্রে যারা জব করছেন, সার্ভিস ওরিয়েন্টেড বিষয়ে আছেন, তাদের জায়গায় দারুণ সফলতা দেবে। শত্রু বিরোধীদের থেকে আপনারা অনেকটা এগিয়ে থাকবেন। যে কোনো কম্পিটিশানে রাহুদেব আপনাদেরকে বিজয় করবে, সফলতা এনে দেবে এবং আর্থিক দিক থেকেও কিন্তু দারুণ লাভ রাহুদেব আপনাদেরকে এনে দেবে। কারণ রাহুদেব এখানে বসে আপনাদের দশমকে কানেক্ট করছে, দ্বাদশকে কানেক্ট করবে ও দ্বিতীয় স্থানকে কানেক্ট করছে রাহুদেব এখানে বসে। কারণ রাহুর দৃষ্টি দশমে, দ্বাদশে ও দ্বিতীয় স্থানে পড়বে। তো ফরেন রিলেটেড বিষয় থেকে আপনারা সফলতা পাবেন, কর্মের বিষয়ে সফলতা পাবেন এবং আর্থিক দিক থেকেও ভালো বেনিফিট কিন্তু রাহুদেব এখানে আপনাদেরকে এনে দেবে। তো কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য রাহুদেবের এই গোচর কিন্তু অত্যন্ত পজিটিভ থাকছে। আজকের লাস্ট রাশির কথা বলবো। লাস্ট যে রাশিকে রাহুদেব ভরিয়ে দিতে চলেছে সেটা হলো ধনু রাশি ও লগ্ন, ন নম্বর রাশি। ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয় স্থান দিয়ে রাহুদেবের গোচর হচ্ছে। তৃতীয় স্থানে থেকে রাহুদেব আপনাদের সপ্তমকে কানেক্ট করবে, নবমকে কানেক্ট করবে ও একাদশ স্থানকে কানেক্ট করবে। মানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো সফলতা, অনলাইন কাজকর্মের ক্ষেত্রে ভালো সফলতা এবং এই বিষয়গুলো সপ্তম নবম ভাগ্যের সাপোর্ট আপনাদের জন্য থাকবে। সপ্তম নবম থেকে লাভ আপনারা কিন্তু পাবেন। অনলাইন কাজকর্মের বিষয় থেকে যারা এই সময় ইউটিউবে আছেন, ইনফ্লুয়েন্সার, অনলাইন কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু দারুণ সময় রাহুদেব নিয়ে আসতে চলেছে। তো এই চারটে রাশি, মেষ রাশি, বৃষ রাশি, কন্যা রাশি ও ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য রাহুদেব দিতে চলেছে দারুণ সফলতা। আগামী আঠেরো মাস আপনারা সফলতা পাচ্ছেন। আপনারা পরিশ্রম করুন, সঠিক জায়গায় চেষ্টা করুন, আপনারা কিন্তু সফলতা নিশ্চয়ই দেখতে পাবেন। নমস্কার।